উচ্ছেদের আশঙ্কায় ADRM অফিস ঘেরাও দোকানদারদের। নিউ জলপাইগুড়ি থানার উল্টো দিকের দোকানদাররা উচ্ছেদের আশঙ্কায় বৃহস্পতিবার ADRM অফিস ঘেরাও করেন স্থানীয় ব্যবসায়ীরা। রেল কর্তৃপক্ষ ওই অঞ্চলের দোকানদারদের দোকান সরিয়ে নেওয়ার নোটিশ দিয়েছে। এই নোটিশের বিরুদ্ধেই ক্ষোভে ফেটে পড়েছেন দোকানদাররা। দোকানদারদের দাবি, তারা দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করে আসছেন। তাদের জীবিকা সম্পূর্ণভাবে নির্ভর করে এই দোকানগুলোর ওপর। রেল কর্তৃপক্ষ উচ্ছেদের পরিকল্পনা নিলে তাদের জীবিকা বিপন্ন হবে। ঘেরাওয়ের সময় দোকানদাররা জানান, রেলের উচ্ছেদ পরিকল্পনা অমানবিক এবং তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা না করেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তারা অবিলম্বে নোটিশ প্রত্যাহার এবং বিকল্প ব্যবস্থা করার দাবি জানিয়েছেন। অপরদিকে রেল কর্তৃপক্ষের দাবি, অবৈধভাবে জমি দখল করে ব্যবসা করা হচ্ছে, সেই জমি পুনরুদ্ধার করতে রেল ব্যবস্থা নিতে বাধ্য। পরিস্থিতি যাতে অশান্ত না হয় তার জন্য ঘটনাস্থলে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল। Bureau report, news hub daily.
ইয়ে কথা নেবো।
করছিলেন না? ও, আমি এখন সকালে দেখলাম, রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমাই গেছিলাম, তারপরে অনেক রাত হয়ে গেছে, আর
আচ্ছা, ওই
কি নাম আপনার?
আমার নাম কবিতা রজক।
কিসের দোকান আপনার?
আমাদের হোটেল আছে, তারপরে গ্যারেজ আছে।
যদি এই নোটিশ দেওয়ার পরে যদি আপনার দোকান ভেঙে দেয় তাহলে কি করবেন?
ভিখারি হয়ে যাবো, আমাদের তো কোনো পথই নাই তো যাবার। যদি পথ থাকতো তাহলে তো কোনো ব্যাপারই ছিল না। আমাদের পথ আছে, আমাদের ঘর বাড়ি সব ওইটাই। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব তাহলে? আমাদের তো সবকিছু ওইটাই। আমাদের তো এরকম না যে সব করা আছে যে এক দিকের থেকে সরাবে এক জায়গায় যাব। আমাদের তো ওগুলা কোনো ব্যবস্থা করা নেই। আমরা গরিব মানুষ। আমাদেরকে যদি এরকম করে একবারে যায় আইসে বলবে সরো, তাহলে তো আমাদের এটা সম্ভব না না।
এই এলাকায় গত কাল হঠাৎ করে এরিয়া অফিস থেকে কিছু স্টাফ গিয়ে এই সংলগ্ন তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এখানে বসবাস করছে, দোকান করছে, তাদেরকে উঠে যেতে বলছে হঠাৎ করে। ওনারা বলছেনও না কি কারণে ওনারা এটা বেদখল করতে চাইছেন বা কেন উচ্ছেদ করতে চাইছেন। এরা যাবে কোথায়? তাদের বা বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, দীর্ঘকাল ধরে এরা আছে। তো আমরা এরিয়া অফিসে আসি এটা জানার জন্য, কিন্তু ADRM সাহেব নেই, তাছাড়া ইয়েও নেই। আমরা টিএন লাইন ওনার সাথে কথাবার্তা বললাম, উনি সঠিক সিদ্ধান্ত কিছু দিতে পারলেন না। উনি বললেন ADRM এর সাথে কথা বলতে। তো আমরা বললাম ADRM এর সাথে আমরা ডিসকাস করব, জিনিসটা নিয়ে বসবো। উনি বললেন বসুন, কিন্তু কবে আসবে ADRM আমরা শুনবো, শুনে ওনার সাথে বসবো। যদি আমাদের কথা না শুনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা এই জমি এক তিলও ছাড়তে পারবো না। আমাদের যে যা শ্রমিক এরা কোথায় যাবে উচ্ছেদ হয়ে, আমরা এদের ব্যবস্থা না করে রেল কিছুতেই এদেরকে উচ্ছেদ করতে পারবে না। এটা।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.